Wales হচ্ছে west of England, part of Great Britain. প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম মনোমুগ্ধকর নর্থ ওয়েলসের দুটি শহর। আমাদের ওয়েলসের পর্বে থাকবে কনওয়ে আর লাদনেন। এইখানে আছে সেই ফেমাস কনওয়েল ক্যাসেল, আর আছে গ্রেট ব্রিটেনের সবচেয়ে ছোট একটা ঘর। আর অবশ্যই হারিয়ে যাব আপনাদেরকে নিয়ে সে ল্যান্ডন বিচে।
Okay.
Yeah.
What are you filming?
I'm a YouTuber. আশা করি যে ব্লগিং করতে দেবে। So it's meaning I can't do any vlog there.
Yeah. At this moment in time, no. Yeah. I'd have to.
Birmingham station থেকে আমার এখনই বিদায় নিতে হচ্ছে। তো আমার কিছু করার নাই, আমি চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে সকাল 6:30। গতকালকে কাজ থেকে আসলাম, এসে সেট আপ করলাম, সব কিছু সেট আপ করে সারাদিন কাজ করলাম, সেট আপ করে বাসায় আসলাম। আসার পরে একটু ঘুমালাম, ঘুমানোর পরে চলে যাচ্ছি ওয়েলসে। তো আমি এখন আছি লেস্টার, লেস্টার থেকে যাচ্ছি বার্মিংহাম, বার্মিংহাম থেকে যাব ওয়েলসে। আমার টিকিটের যে প্রাইস এবং আমার কত টাকা টিকিট পড়েছে Leicester to Wales, এটা আমি পরে শেয়ার করব। তো বাকি জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি আজকের ব্লগসটা আপনাদের ভালো লাগবে। সো let's do. তো নিয়ারলি চলে আসলাম বার্মিংহামে। এটা হচ্ছে বার্মিংহাম ইন্টারন্যাশনাল ট্রেন স্টেশন। এখান থেকে ইউকের সব জায়গাতে ট্রেন যায়। কি রে ভাই, এটাই জিনিসটা কি? হ্যাঁ, এটা মারাত্মক জিনিস। ওরে বাবা রে বাবা জিনিস, ওয়াও, that's fantastic. আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমি কিছু জিনিস দেখাবো আপনাদেরকে, ওদের সিস্টেমগুলো আপনারা দেখেন এত সুন্দর করে রাখছে, মানে বলার বাহিরে। হ্যাঁ, মানে এখান থেকে আপনারা টিকিট, মানে টিকিট ছাড়া আপনারা যেতেই পারবেন না। সো জাস্ট আমি আপনাদের একটু দেখাই যে কেমন। ওকে, এই জিনিসগুলো দেখছেন, এখানে আপনাদের টিকিট পাঞ্চ, মানে অনলাইনে টিকিট থাকে, এখানে আপনার পাঞ্চ করা লাগবে, ঠিক আছে? তারপর আপনার গেট খুলবে। ওকে, যেমন এই ভদ্রলোকটা দেখছেন, উনি কন্ট্রোল করে, ঠিক আছে? হচ্ছে গ্রিন জোন, আপনি যখন ভিতরে যাবেন দুইটা লাইনে ভাগ করা, একটা হচ্ছে গ্রিন জোন, একটা রেড জোন। তো রেড জোন থেকে হচ্ছে ইন্টারন্যাশনাল যে ট্রেনগুলি আছে এগুলি ডিপার্চার করে, আর গ্রিন জোন হচ্ছে মানে এই সিটির মধ্যে যেই ট্রেনগুলি যায়। এখন হচ্ছে আসলে সকালবেলা সবাই কাজে যাচ্ছে, এই কারণে অনেক বিজি, স্বাভাবিক। আর একটা মজার বিষয় কি জানেন, এই দেখেন এই জায়গায় কেবল আছে। ওয়াও, এখান থেকে আপনি মোবাইল চার্জও করতে পারবেন। That's really nice. WiFi free full স্টেশনে। যেমন এখানে এটা এখানে দিলে আপনার ফোন চার্জ হবে। সিস্টেমটা সুন্দর না?
Oh, you okay?
Yeah.
What are you filming?
I'm a YouTuber.
Oh, yeah. Oh, sorry if I'm interrupting your video.
Yeah. No. No.
Oh, okay.
Yeah. Any problem?
Yeah. No, there's no problem. There's no problem.
Yeah.
Just one of the things we've always got to be mindful of is people doing like video. All right.
বন্ধুরা, problem.
Have a good day.
Thank you.
Cheers. Bye.
Thank you.
<laughs> It's PC Ashford.
Your name? Yeah, so I've been told, I'm just telling my subscriber, so I've been told, guys, I have to take the permission to do the blogging because nothing wrong with me, right? Nothing wrong with me, just for suspicious.
That's all right. No.
Look at that, guys.
Hello. Good morning.
How these people are nice.
<laughs>
But that's the United Kingdom. People are welcoming, yeah? So the gentleman told me to go in reception.
That's it. Yeah, customer reception. Just go speak to them.
Yeah.
Get their permission that you can film in the train station.
Okay. Yeah. Can you tell me the reason why, so my subscribers can know, can understand?
Yeah, because the railway station stuff are private properties, they have the right to say yes or no as to whether people can film on their premises.
Okay. Of course. Yeah.
So that's all it is.
Of course. We have to respect the rules.
That's it.
Yeah. Thank you very much.
Okay. Have a good
So I have to respect the rules. আমি তাদের এই দেশে আমি থাকি, তাদের রুলস আমার ফলো করতে হবে। যেটা আমাকে বলা হয়েছে সেটা আমার করতে হবে। সো গাইস, চলেন আমরা কাস্টমার সার্ভিসে যাই আর দেখি ওরা কি বলে। আশা করি যে ব্লগিং করতে দেবে। Morning.
Morning.
I've been stopped from the police.
Yeah.
I'm a YouTuber, so I'm just presenting the city.
Uh-huh.
So they say, look, we really appreciate it. You're the YouTuber, you're taking the video, but it's better you take the permission from the customer service.
Yes.
Yeah.
Yeah.
So can I do the video?
So, I mean, because we're in a public area and everything else and all that, is we've got to also be mindful of members of the public may not even want to be wishing to post on any channel or anything.
Yeah. Yeah. Of course, yeah. Yeah.
Let me just go and check with the shift manager, okay?
Yeah, of course, yeah. Guys, আমি কাস্টমার সার্ভিসে আসলাম। Again, very, very respectful people. তো ওরা বলতেছে যে এটা একটা পাবলিক প্লেস, তো আমি ভিডিও করতে পারবো নাকি এটা তার ম্যানেজার কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে। So it's meaning I can't do any blog then.
Yeah. At this moment in time, no.
Yeah, I'd have to disappoint you.
Okay, no problem.
All right.
All right, hopefully in Conwy not going to be happen that.
No.
Thanks for your help anyway.
You're welcome.
Yeah. বন্ধুরা, I'm sorry, আমাকে ব্লগিং করতে মানা করে দিছে ওরা আমাকে। জানি না দেখতে পাচ্ছেন কিনা, এটা হচ্ছে নেটওয়ার্ক রেল। তো আমি যাতে একজন মিডিয়াতে কাজ করি, ওদের জন্য আমি মিডিয়াতে আছি। তো ওরা বলতেছে যে আমার এখানে ইমেল করতে হবে, ইমেল করে পারমিশন নিতে হবে। তো কারণ এটা পাবলিক প্লেস। তো আমাকে যদি এখন ব্লগিং করতে দেখে তাহলে আমার অসুবিধা হতে পারে। তো আমি রেসপেক্ট করতে হবে। I am so sorry. ট্রেনে দেখা হবে আপনাদের সাথে। বাই। উনি হচ্ছে টিকিট কন্ট্রোল করে। তো ফাইনালি কনওয়ে স্টেশন থেকে আমি বেরোলাম। এত বৃষ্টি বলার বাহিরে, তারপর অনেক ভালো লাগতেছে। একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেলাম, এটাও বন্ধ। এটা হচ্ছে আমার হোটেল, আমি যে হোটেলে থাকবো। আর এখান থেকে হেঁটেই সোজা গেলেই কনওয়েল ক্যাসেল। আমি হোটেলে আসলাম, হোটেলে চাবি পেলাম। Very nice hotel, warm welcome. He's a receptionist. তো
Here's your key, sir.
yeah,
Number 2 in the chapel, the room key. Here's a envelope with lots of information for you.
okay,
You say the breakfast you choose to have 7:30.
right,
Here's the code of the entrance of the building. If you like, follow me to take you in the building.
yeah, এইখান দিয়ে যেতে হবে। একটু ওল্ড ওল্ড টাইপ। ওয়াও, অনেক সুন্দর।
Come from.
Yeah,
And that's the entrance of the building, that's the code.
okay, 1 2 3 4, yeah, okay.
Yes. And just left and left again.
Ah, okay. So straight left, yeah?
Yeah, that door there.
Ah, okay. Then in the morning time, I'll come in here for breakfast. So straight.
Have a nice day.
Thank you very much.
That's the door there.
Ah, okay. Thank you.
আমার হোটেলের চাবি। তো এই যে আমি হোটেলে ঢুকছি, চ্যাপেল বিউটিফুল। এখানে একটা ছোট্ট হলের মতো আছে, এখানে বসে বিকালবেলা আপনারা আড্ডা দিতে পারবেন। আমার রুম নাম্বার হচ্ছে 2। এই যে কি কি আছে রুমে? গ্লাস, পানি, না এটা হচ্ছে স্পার্কিং ওয়াটার, র্যান্ডার, এটাও একটা স্প্রিং ওয়াটার, তারপর ক্যাটেল, বিস্কিট পাচ্ছেন, সল্ট অ্যান্ড ক্যারামেল বিস্কিট আছে। তারপর এখানে কিছু টিভি আছে, নেসকফি আছে, মিল্ক আছে। এখানে আপনার একটা গাইড বুক আছে। এটা হচ্ছে হোটেলের হিস্ট্রি। একটা মিরর আছে এখানে, এখানে একটা ছোট্ট একটা ল্যাম্প আছে, আর একটা আলমারি, এখানে একটা জামা কাপড় রাখার জন্য খুব সুন্দর একটা ক্যাবিনেট আছে। টয়লেটটা অনেক সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও। টিভি আছে একটা, ফ্যান আছে। সারাদিন কিছু খাই নাই, তো সেই সকালবেলা বের হয়েছে, আর কিছু খাই নাই। তো এখন একটা ফিশ অ্যান্ড চিপস নিচ্ছি, দেখা যাক ফিশ অ্যান্ড চিপসটা কেমন হয়, আর একটা ড্রিঙ্ক। সো একটা fish and chips আর এটার সাথে একটু পিস দেবে আর একটা ড্রিঙ্ক, সব মিলিয়ে নিচ্ছে £9.80, মানে বাংলাদেশি টাকায় প্রায় 900 টাকা। তো খারাপ না। এখন শুধু ট্রাই করে দেখি কেমন লাগে ফিশ অ্যান্ড চিপসটা।
Thank you very much. এটা হচ্ছে fish and chips, আর এটা হচ্ছে চিপস। এটাই সেই ফেমাস fish and chips. আমি কোথাও বসে খাইতেছি দেখছেন, রাস্তায় বসে খাচ্ছি, এটা মজাই অন্যরকম। তো একটু ট্রাই করি fish and chips. Yeah, not bad. আলু ভাজা ভাই, এটাই সেই ফেমাস fish and chips. সে সকালবেলা 6টায় বের হয়েছি, দেশটি একটু আমাকে নুডলস দিয়ে দিছিল ওইটাই। আর প্রায় 9 ঘন্টা পর খাচ্ছি এখন। রাস্তায় বসে খাইতে অনেক মজা, অনেক। এত বাতাস, হাত ঠান্ডায় হাত চলতেছে না ভাই, আমার নিজের কাছে ভয় লাগতেছে। তুমি যখন একা একা হাঁটবা, তোমার কাছে ফিল হবে যে তোমার পিছনে কেউ আছে। সত্যি দর্শকরা কয় না তুই চল, আমি বলছি না ভাই, জিন ভূতের কথা শুনে আমার ভয় লাগে গেছে।